গুড মর্নিং বন্ধুরা। সকালবেলায় দেখো সকাল সকাল মাছ বিক্রি করতে এসেছে। আর সকালবেলায় এই পাত্র সকাল ছাড়া না মাছ পাওয়া যায় না, একটু বেলা হয়ে গেলে আর এদিকে মাছ পাওয়া যায় না। সকালবেলাতেই মাছগুলো যায় এদিকে। তো দেখো আমার বেটুরামকে স্কুল পাঠিয়েই আমি সঙ্গে সঙ্গে এই মাছ এলে আমি যেদিন মাছ নেওয়ার ইচ্ছা থাকে সেদিন আমি মাছওয়ালাকে ডাকি। আর আজকে কি কি মাছ এনেছে দেখো তো, অনেক রকম মাছ আছে এখানে। হ্যাঁ চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। এদিকে দেখতেই পাচ্ছ চারা মাছ আছে, আর এই একটা মাছ, এটা হচ্ছে শঙ্কর মাছ। তোমরা কারা কারা শঙ্কর মাছ খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি খাই না শঙ্কর মাছ। তার সাথে আছে পার্শে মাছ আছে, চিংড়ি মাছ আছে, চারা মাছ আছে, আর ওই শঙ্কর মাছ। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আর কি মাছ নেবো একটু এবার চলো দেখে নেওয়া যাক। বড় রুই মাছও আছে, তো ভাবলাম কী নেওয়া যায় কী নেওয়া যায়, অল্প চিংড়ি মাছটা একটু নিলাম, আর তার সাথে এই চারা মাছটা নিলাম। চারা মাছের ঝোল কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, আমরা সবাই জানি। আর চারা মাছটা দেখো অনেকেই পছন্দ করে না, যেহেতু প্রচুর কাঁটা থাকে, কিন্তু দেখবে চারা মাছের ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়। সবজি দিয়ে বলো, এমনি শুধু প্লেন আলু পেঁপে দিয়ে বলো, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক ভাজা খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। চারা মাছ কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, চারা মাছের ঝোল খাওয়া। তার সাথে হয়েছে আমার বেটুরাম চিংড়ি মাছ খেতে পছন্দ করে, একটু চিংড়ি মাছ নিলাম। তো তার সাথে এই যে চারা মাছটা আমি কিন্তু নিয়ে নিয়েছি, দাদা বেছে দিচ্ছে। এদিকের ওয়েদার দেখো মোটামুটি, কখনো ভালো কখনো মন্দ। এদিকে দেখো বিড়ালগুলো প্রতিনিয়ত এদিক ওদিক করতে থাকে, আর এখানে সবাই বিড়াল পোষে, সবাই বিড়ালকে খেতে দেয়। জানো কেজি কেজি মাছ কেনে গো, বড় বড় রুই মাছ কেনে, কত রকমের মাছ আছে, সেই মাছ কেনে বিড়ালদেরকে খেতে দেয়। আর আমাদের ওদিকে জানোই তো বিড়াল পছন্দ করে না, কুকুরকে দুমুঠো ভাত দেবে কিন্তু বিড়ালকে দেবে না। যাই হোক যেদিকে যেমন চল। যাই হোক আমার বেটুরাম ছুটে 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 তাড়া করতে থাকে। আমি বলি না বাবা তাড়া করো না, ওরাও তো পশু তাই না। তো যাই হোক ওরা ওদের মতন ঘুরতে থাকুক, খেলতে থাকুক, ওরা দুটো খাবারের জন্য এদিক ওদিক করতে থাকে। তো যাই হোক আগের বাড়িতে যখন থাকতাম কবার আমার মাছ খেয়ে নিয়েছিল, সেই থেকে আমার বেটুরামের খুব রাগ। মা পয়সা দিয়ে মাছ কেনে আর বিড়ালগুলো খেয়ে চলে যায়। স্বাভাবিক, সবারই রাগ হবে তাই না। এদিকে দেখো আমি চিংড়ি মাছ আর কিন্তু চারা মাছ নিয়ে নিলাম। এদিকে কাজ তো দিদি করে দিয়ে গেছে, সকালের বাসি কাজ কাজের দিদি করে দিয়ে গেছে, কাজ বাগিয়ে নিয়েছি মোটামুটি। স্নান টান করে আমি কিন্তু অলরেডি ভাত চাপিয়ে দিয়ে দিলাম। ভাতটা হতে থাক, এদিকে স্নান করে নিয়েছি, ঠাকুর পুজো করতে হবে। ওই জন্য কি করলাম, ভাতটা আমি চাপিয়ে দিলাম, ভাতটা ভিটভিট করে হতে থাক, আমি এদিকে ফুল তুলে আমি পুজোটা করে নেব। পুজোটা হয়ে গেলে তাহলে বাকি এখনও তো রান্না সমস্ত সব কিছু বাকিই আছে, তো সেগুলো করব। পুজো কমপ্লিট হয়ে গেছে।
এরপর চলে যাব রান্নার দিকে। ওদিকে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ রান্না করতে হবে। বেটুরাম কবে থেকেই বলছে মা একটু চিংড়ি নেবে। ওদিকে মেঘ দেখো ঘন কালো হয়ে এসেছে, বৃষ্টি নামবো নামবো, এই মেঘে অবশ্যই বৃষ্টি হবে। যেহেতু হাওয়া দেয়নি, গুম খেয়ে আছে, একটু হালকা পাতা নড়ছে, তার মানেই বৃষ্টিটা না হয়ে কিন্তু যাবে না। যাই হোক, এদিকে সকাল থেকে কিন্তু ওয়েদার ভালো ছিল, আর এখন দেখছি যে মেঘ ঘন অন্ধকার হয়ে এসেছে, তার মানে বৃষ্টিটা হবে। দুপুরের দিকে এই বৃষ্টি বৃষ্টি একদিন দুদিন ছাড়া ছাড়া এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। যাই হোক, মাঝে মাঝে বৃষ্টি না হলে খারাপ লাগে, আবার বৃষ্টি হলেও যেন বিরক্ত লাগে।
দেখো মাছ এনেছে আমার জন্য ধরে।
আমাদের কোনোটাই আর কি সয় না। এদিকে দেখো আমাদের কাজের দিদির যে ছেলে, ও কিন্তু ছিপ নিয়ে মাছ ধরেছে।
কি মাছ এনেছিস? আর দেখো মাছ লাফাচ্ছে, দেখো ও আমার জন্য মাছ ধরে এনেছে, তাই তো?
আমার কাছে সকালবেলা পয়সা নিয়ে গেছে জানো, যে আন্টি আমায় টাকা দাও, তো আমি মানে কাঁটা কিনবো, কাঁটা আর সুতো কিনবো।
ও আন্টিকে এত ভালোবাসে, আন্টির জন্য মাছ ধরে এনেছে। তুই মাছ খাবি? খাবি তো?
তো নিয়ে গেছে, দিয়ে মাছ ধরে দেখো আমায় দিতে এসেছে।
ঠিক আছে, আমি তোর জন্য বানাবো। ঠিক আছে, তো ওর জন্য মাছ বানাতে হবে।
ওরা কেউ ওর বাড়িতে মাছ রান্না হয় না, তো ওরা কেউ খায় না, তো আমাকে রান্না করে দিতে হয়।
ও আমাকে মাছ ধরে এনে দিয়েছে। ওদের বাড়িতে মাছ হয় না, তাই তো? তোদের বাড়িতে মাছ হয় না তো? না, ওদের বাড়িতে মাছ হয় না। তো ওর জন্য ওকে আমাকে মাছ রান্না করে দিতে হবে। ও আমাকে মাছ এনে দিয়েছে। দেখো একদম টাটকা ধরেছিস।
তো দেখো টাটকা মাছ ছিপে ধরা।
কিসে ধরেছিস? কাঁটা দিয়ে ধরেছে, কাঁটা দিয়ে মাছ ধরেছে।
আর এদিকে সকালেও আমি কিন্তু ছোট চারা মাছ নিয়ে নিয়েছি।
ওকে রান্না করে দিতে হবে আমাকে।
মাছই মাছ, অনেকটাই মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে চারা পোনা, যেটা ছোট চারা যে মাছ হয়, চারা মাছ।
তো চলো এই মাছ এখন আমাকে বাছা ধোয়া করতে হবে, তার মানে বুঝতেই পারছো সকালে তো যেখানে মাছ নিয়েছিলাম দাদা কেটে দিয়েছিল, আর এই মাছ এখন ধোয়া কাটা ধোয়া সব কিছু করতে হবে, তার সাথে সমানে রান্না চলছে।
আর এটা হচ্ছে তোমার লাইলান টিক্কা যেটা বলে আর কি। তো মাছ এনেছে, তো মাছের কি খাওয়া হবে? ঝাল দিয়া? হ্যাঁ, ও খাবে মাছ। তো দেখো মাছগুলো টাটকা মাছ লাফাচ্ছে, ও এনেছে, ওকে এখন রান্না করে দিতে হবে আজকে।
ওদিকে ওয়েদার কিন্তু খুব খারাপ। ছেলেটা বেরোলো আর বৃষ্টিটা নামলো। বললাম একটু থেমে যা, বললো আমরা স্নান করে নেব, অসুবিধা নেই, আমরা বৃষ্টিতে ভিজি। যাই হোক, ওদেরকে কি বলবো, এক সময় বৃষ্টি নামলে আমরা নিজেরাও বেরিয়ে পড়তাম, কখনো ভিজে ভিজে স্নান করতাম, কী যে মজা লাগতো কি বলবো। এখন বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ হয়ে যায়, আর তখন বৃষ্টিতে ভিজতাম, কোনো অসুবিধাই ছিল না, শরীর খারাপ ও কিচ্ছু হতো না। যাই হোক, দেখতে দেখতে রান্না করে নিলাম তাড়াতাড়ি করে। ওদিকে ফোনের মধ্যে চার্জও কম ছিল, একটু চার্জে বসিয়ে ঝটাপট রান্না করে নিলাম। তো ফাইনালি সেই সময় আর ভিডিওগুলো তোলা হয়ে ওঠেনি। তো চলো এরপর মেনুটা কী হয়েছে চট জলদি তোমাদের সাথে শেয়ার করে নিই। এদিকে দেখো সমস্ত সবজি দিয়ে একটা ভাজা চচ্চড়ি বানিয়েছি। ভাজা চচ্চড়িটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর ভাতের সাথে কাঁচা লঙ্কা না থাকলে কিন্তু দুপুরের ভাত খাওয়াটা জমে না। কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকলে আর কি চাই বলো তো, সাথে যদি আমড়া ডাল হয়, ও মা, আর তো কিছুই লাগে না। তার সাথে আবার আজকে বানিয়েছি আমি ঝিঙে দিয়ে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ। আমার বেটুরাম বক বক খুশি। আজকে আর আমি কোনো চারা মাছ বানাইনি, যেহেতু চিংড়ি মাছটা যদি আজকে না বানাতাম আমার বেটুরামের মুখ ভার হয়ে যেত। তা চলো, আমি মা হয়ে কী করে আমার বেটুরামের মুখটা ভার করি বলো তো। ওদিকে দেখো আমার বেটুরাম এরপর আসবে স্কুল থেকে, এলে ওকে খাইয়ে তারপর শান্তি। বেটুরাম এসে গেছে, ওকে খাইয়ে দিলাম ঝটাপট, আমিও খেয়ে নিলাম। তারপর অবশেষে ওই যে কদিন আগে বিলাতি আমরা কিনে এনেছি, 500 কিনেছি, 500। আমি যে খুব ভালোবাসি গো টক জাতীয় খাবার খেতে। আর তো তোমরা জানো টক জাতীয় খাবার শরীরের পক্ষে খুবই উপকার, ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। আমি কাঁচা আম বলো, কাঁচা আমড়া বলো, বিলাতি আমড়া বলো, আমলকি বলো, আমি সমস্ত টক জাতীয় কাঁচা তেঁতুল বলো খুব ভালোবাসি খেতে। যখন যেটা পাই কচমচ করে চিবিয়ে খাই। সবাই বলে তুই কী করে পারিস বলতো? হ্যাঁ আমি পারি, আমার খুব ভালো লাগে। আমার মিষ্টি জাতীয় টক খেতে একদম ভালো লাগে না, কিন্তু এই কাঁচা নুন তার সাথে একটুখানি লঙ্কা মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই বিলাতি আমরা আহা হা হা, একটু নুন লবণ দিয়ে মাখলে, লবণ আর লঙ্কা দিয়ে মাখলে ব্যাস নিয়াই নিয়াই ভাব, আর কি চাই। সাথে যদি একটু কাসুন্দি পড়তো তাহলে আর বলতে হতো না। কি জিভ দিয়ে জল আসছে নাকি তোমাদের? আমি ভিডিও এডিট করছি কদিন, অনেক দিন পর, এখনই আমার চলে আসছে আমার জিভে জল, আর তোমাদের কি আর না আসে? আর কি করবে বলো, সামনে যখনই বাজারে যাবে সেদিন অবশ্যই কিন্তু একটুখানি বিলাতি আমরা, তার সাথে পেয়ারা, আমি দুটোই কিন্তু কাসুন্দি দিয়ে মাখা খেতে প্রচুর পছন্দ করি। আর তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাতে আমায় ভুলো না কিন্তু। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও।